Uttoron, Betar magazine.
প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে হৈমন্তী শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিদিনের সজীব ম্যাগাজিন উত্তরণ।
উনিশশো আটান্ন সালের মার্চ মাস বেলজিয়ামে এক মারাত্মক খনি দুর্ঘটনায় বহু লোকের মৃত্যু ঘটে। আহত পাঁচ হাজারের বেশি ব্যক্তি চিরজীবনের মতো প্রতিবন্ধী হয়ে পড়েন।
তাদের জীবন হয়ে ওঠে দুর্বিষহ। তাদের কষ্ট লাঘব করতে বেশ কিছু সামাজিক সংস্থা চিকিৎসা ও পুনর্বাসনের কাজে এগিয়ে আসেন স্বপ্রণোদিত হয়ে।
এর ঠিক পরের বছর জুরিখে বিশ্বের বহু সংগঠন এক সম্মেলনে মিলিত হয়। সেখান থেকেই প্রতিবন্ধিতা সম্পর্কে বিস্তৃত তথ্যের খোঁজ মেলে।
সম্মেলনে সবার সম্মতিতে প্রতিবন্ধীদের কল্যাণে বেশ কিছু প্রস্তাব ও কর্মসূচি গ্রহণ করা হয়। খনি দুর্ঘটনায় আহত বিপন্ন প্রতিবন্ধীদের প্রতি নজর দেওয়ার লক্ষ্যে বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করতে আহ্বান জানানো হয়।
সেই থেকেই কালক্রমে সারা বিশ্বের প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি সহযোগিতার হাত বাড়ানোর দিন হয়ে ওঠে তেসরা ডিসেম্বর।
শারীরিকভাবে অসম্পূর্ণ ব্যক্তিদের প্রতি সহমর্মিতা দেখানো এবং সহযোগিতা করা এবং তাদের কাজকর্মের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যেই এই দিবসটির মূল সূচনা।
প্রিয় বন্ধুরা, আজ তেসরা ডিসেম্বর, আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস। উনিশশো বিরানব্বই সাল থেকে এই দিবসটি পালিত হয়ে আসছে জাতিসংঘের তত্ত্বাবধানে।
বন্ধুরা, আমাদের চারপাশে অনেক প্রতিবন্ধী মানুষ রয়েছেন। তাদের প্রতি সহমর্মিতা দেখানো আমাদের সকলের দায়িত্ব। আসুন আমরা কোনো না কোনো প্রতিবন্ধী মানুষের প্রতি বাড়িয়ে দিই সহযোগিতার হাত।
প্রিয় শ্রোতা, উত্তরণের প্রথম নিবেদন বিশ্ব বিচিত্রা। সংবাদ সংগ্রহ করে লিখেছেন মোহাম্মদ রেজাউল করিম।
ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা পর্বে স্বাগত জানাচ্ছি আমি গোলাম সারোয়ার মির্জা।
অস্ট্রেলিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্যে বিশ্বের বৃহত্তম বন্দী কুমির ক্যাসিয়াসের মৃত্যু হয়েছে। প্রায় আঠারো ফুট লম্বা, এক টন ওজনের ক্যাসিয়াসের বয়স হয়েছিল আনুমানিক একশো দশ বছর। উনিশশো চুরাশি সালে উত্তর অস্ট্রেলিয়ার একটি জলাভূমিতে ধরা পড়ে ক্যাসিয়াস। পরে এটিকে কুইন্সল্যান্ডের গ্রিন আইল্যান্ডে অবস্থিত মেরিনল্যান্ড ক্রোকোডাইল পার্কে নিয়ে আসা হয়। দু হাজার এগারো সালে বিশ্বের বৃহত্তম বন্দী কুমির হিসেবে গিনেস বিশ্ব রেকর্ডের স্বীকৃতি পায় ক্যাসিয়াস। মেরিনল্যান্ড মেলানেসিয়া ক্রোকোডাইল হ্যাবিটাটের ফেসবুক পেজে প্রকাশিত পোস্টে বলা হয়েছে, ক্যাসিয়াসকে গভীরভাবে মিস করা হবে। সে আমাদের ভালোবাসা ও স্মৃতিতে হৃদয়ে চিরকাল থাকবে। জানা যায়, ক্যাসিয়াস মূলত একটি লবণাক্ত পানির কুমির, যা এই প্রজাতির মধ্যে সবচেয়ে বড় ধরনের কুমির হিসেবে পরিচিত। কুমির সাধারণত দীর্ঘ জীবনযাপন করতে পারে এবং লবণাক্ত পানির কুমিরের ক্ষেত্রে বয়স সত্তর বছরের বেশি হতে পারে। ছাগল জবাই করায় জরিমানা সাড়ে তিন কোটি টাকা। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় এগারো বছর বয়সী এক মেয়ের পোষা ছাগল ধরে জবাই করা হয়। এ কাজে সহায়তা করার অভিযোগ ওঠে শাস্তা কাউন্টি শেরিফ অফিসের বিরুদ্ধে। অভিযোগ প্রমাণিত হয় শেরিফ অফিসকে তিন লাখ ডলার বা তিন কোটি আটান্ন লাখ টাকা জরিমানা দেওয়ার আদেশ দিয়েছেন আদালত। গত পয়লা নভেম্বর এ আদেশ দেন আদালত। ঘটনাটি দু হাজার বাইশ সালের। সিডার নামে ছাগলটিকে পুষেছিল ওই মেয়েটি। ম্যাগাজিন অনুষ্ঠান উত্তরণের বিশ্বের বিস্ময়কর খবর বিশ্ববিচিত্রা আজ এ পর্যন্তই।
শুনছিলেন বিশ্ববিচিত্রা। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলনে উত্তাল সারা দেশ। পুলিশের একটি সাঁজোয়া যানের উপর থেকে একজন ছাত্রকে টেনে নিচে ফেলা হলো। তিনি সাঁজোয়া যানের চাকার কাছে সড়কে পড়ে থাকেন।
এরপর পুলিশের এক সদস্য সাজোয়া যান থেকে নিচে নামেন, এক হাত ধরে তাকে টেনে আরেকটু দূরে সড়কে ফেলে রাখে।
এখানেই শেষ নয়, পরে কয়েকজন পুলিশ সদস্য মিলে তাঁকে টেনে সড়ক বিভাজনের উপর দিয়ে ঠেলে অপর পাশে ফেলে দেয়।
সাভারের পাকিজা মডেল মসজিদের কাছে গত আঠারো জুলাই ঘটনাটি ঘটে। যাকে ফেলে দেওয়া হয় তার নাম শাইখ আশহাবুল ইয়ামিন। প্রিয় বন্ধুরা, তারুণ্যের জয়গান পর্বে জুলাই শহীদের আত্মদান শহীদ শাইখ আশহাবুল ইয়ামিন সম্পর্কে শুনবেন একটি প্রতিবেদন। প্রতিবেদনটি উপস্থাপন করছেন মামুনুর রশিদ।
আঠারো জুলাই দু হাজার চব্বিশ সাভারে ঢাকা আরিচা মহাসড়কের পাকিজা পয়েন্ট ছাত্র জনতার বিক্ষোভ। স্লোগানে স্লোগানে চারিদিক প্রকম্পিত, পুলিশ মারমুখী। হঠাৎ আন্দোলনরত নিরস্ত্র শিক্ষার্থীদের উপর গুলি চালায় পুলিশ। পুলিশের সাঁজোয়া যানের সামনে রুখে দাঁড়িয়েছিলেন ইয়ামিন। গুলিতে ঝাঁঝরা হয়ে যায় তার বুক। শহীদ শাইখ আশহাবুল ইয়ামিন, তার বাবা সাবেক ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন নিজের সন্তানের ছবি দেখিয়ে আবেগাপ্লুত কণ্ঠে বললেন,
মসজিদ থেকে যখন বের হচ্ছে তখন দুইটা বাজে, দেখছি ওরা আমার দুইটা মিস কল। আমি ফোন দিলাম, বলছে যে তোমার ছেলে নামাজে বেরোনোর সময় বলছে তার বন্ধুদের দেখতে যাবে, আমি নিষেধ করছি শোনে নাই, তুমি দেখো কোথায় গেল। আমি ওর ফোনে ফোন দিলাম, দুইবার বাজলো কিন্তু কেউ ফোন রিসিভ করলো না। তখন আমি ওর আম্মাকে আবার ফোন দিয়ে বলতেছি যে তুমি ওকে ফোন দাও, কারণ মিরপুরে ওর ইউনিভার্সিটির বন্ধুরা আর স্কুল কলেজের বন্ধুরা সবারই, এখন যেহেতু কোনো গাড়ি চলছে না, তা আমি কোথায় যাব, ওকে মিরপুর গেল নাকি সাভারে গেল, আমার ফোন না ধরলে তো আমি বুঝতে পারছি না, তুমি ফোন দাও। কিছুক্ষণ পর ওর মা আবার ফোন ব্যাক করে আমাকে বলছে যে না আমার ফোনও ধরছে না। তখন আমার একটু খটকা লাগলো। আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, ও তো অত ছোট না, হয়তো মিছিল টিছিলে আছে, হয়তো শুনতে পাচ্ছে না। এই বলতে বলতে আমি বাসায় ঢুকলাম। ওর আম্মু কিছুক্ষণ পর পর ফোন দিয়েই যাচ্ছে, কারণ যেহেতু ফোন বাজে কেউ ধরে না। এভাবে তিনটার সময় একটা ছেলে ওর ফোনেই ফোন রিসিভ করে বলছে যে আপনারা এনাম মেডিকেলে চলে আসেন। তখন এনাম মেডিকেলের ইমার্জেন্সিতে খুঁজছি, আমার ছেলের চেহারা দেখতেছি, দেখি যে সেখানে নেই। এক নার্স বললো যে আপনারা কাকে খোঁজেন? আমার বিশ্বাস যে ওর মানি ব্যাগে আইডি কার্ড থাকে। আমি বলছি যে আমার ছেলে ইয়ামিন এখানে নাকি ভর্তি আছে, এই জন্য আমি খুঁজছি। বলছে না তিনতলা ওটিতে চলে যান। ওর মুখে নিয়ে আমি ওটিতে চলে গেলাম তিনতলা। ওখানে অ্যাটেন্ডেন্ট জিজ্ঞেস করে একইভাবে বলে যে কাকে খুঁজছেন? আমি ওর নাম বললাম, বলে যে আপনার ছেলে নিচতলায় আছে, নিচতলায় চলে যান। নিচতলায় যখন নামছি, দোতলা থেকে এক মহিলা ডাক্তার এসে ওর আম্মুকে জড়াই ধরলো যে আপনারা কি ইয়ামিনের বাবা মা? তা আমরা বলছি হ্যাঁ। তো আসেন নিচতলায় আছেন, আপনার ছেলে নিচতলায় আছে। তখন সে কিছু বলছে না যে আসলে সে কি পরিস্থিতি আছে। পরে কিছুক্ষণ পরে যখন চাবি নিয়ে এসে দরজা খুললো, দেখি স্ট্রেচারে আমার ছেলে একেবারে ঘুমন্ত মানুষের মতো। তখন ওর আম্মা মাথা ধরে কান্নাকাটি করছে, আমার ছেলেকে কি হয়েছে কি হয়েছে। তখন ডাক্তার বলছে যে না, আমরা তার কোনো ট্রিটমেন্টের সুযোগ পাই নাই, আমি আমরা তাকে মৃত অবস্থায় এখানে রিসিভ করেছি। তখন ডাক্তারকে আমি বললাম যে আসলে তো আমার ছেলেকে যেহেতু আপনার ট্রিটমেন্টের সুযোগই পান নাই, তাহলে আমার এখানে রাখবো না, নিয়ে যাবো। যাই হোক ওনারা কিছুটা বাধা দিল। পরে ছাত্রছাত্রীরা এসে আমাদের সাথে যোগ দিল, আমরা ওকে ওখান থেকে বাসায় নিয়ে আসি। বাসায় নিয়ে আসার পরে আমরা চেষ্টা করছি কুষ্টিয়াতে আমার বাপ মায়ের কবরের পাশে দাফন করার জন্য, কিন্তু থানা সেখানে আগেই কিভাবে যেন তারা সংবাদ পেয়ে গেছে, তারা বলছে না আমাদের অনুমতি ছাড়া যেন দাফন না হয়। পরে ওর নানা নানুর কবর সাভার পৌর কবরস্থানে, সেখানে আমরা চেষ্টা করলাম, সেখানেও পুলিশ নাকি জানিয়ে দিয়েছে যে পোস্টমর্টম ছাড়া কোনো লাশ এখানে দাফন করা যাবে না। তা আমি যেহেতু হসপিটাল থেকে যখন নিয়ে আসি তখনই আমি চিন্তা করছি যে আমার ছেলেকে আমি পোস্টমর্টম করাবো না, আল্লাহর কাছে আমি বিচার দিলাম, আল্লাহ এটা বিচার করবে। আমার এক পুলিশ বন্ধুর পরামর্শে ব্যাংকটাউন সোসাইটির যেটা নিজস্ব কবরস্থান, ওখানে সদস্যরা ছাড়া কেউ দাফন করতে পারে না, ওটা পারিবারিক কবরস্থান বিবেচনায় নিয়ে আমি আর দেরি না করে মাগরিবের পরপরই জানাজা দিয়ে দাফন করে দিই। বর্তমান এবং ভবিষ্যতে যারা এখানে বিভিন্নভাবে আসবে তারা দেখবে যে শহীদ ইয়ামিন কে ছিল এবং তার অবদানটা কি ছিল এই জাতির জন্য।
ইয়ামিন মিরপুরের Military Institute of Science and টেকনোলজির কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী ছিলেন। তার খুব কাছের এই বন্ধুটি বললেন,
নিশ্চয়ই দেখেছেন ট্যাঙ্কের উপর থেকে ফেলা মানুষটিকে, যে হয়তো তখনও বেঁচে ছিল। মানুষটির নাম শেখ আসহাবুল ইয়ামিন। লাশটা চোখের সামনে ভাসছে। আল্লাহ তাকে মাফ করুন, জান্নাতবাসী করুন। আমার বন্ধু ইয়ামিন আর নাই, আমার রুমমেট আর নাই, ওসমানী হল রুম নাম্বার ছয়শো উনিশ আর নাই, আমার রাত তিনটায় আড্ডা মারার সাথী আর নাই, আমার সাথে কাচ্চি শেয়ার করার সাথী আর নাই, আমাকে গেমের কাহিনী বলার সাথী আর নাই, আমাকে বাসা থেকে আনা খাবার দেওয়ার সাথী আর নাই, আমার ফুলগুলা ধরায় দেওয়ার সাথী আর নাই। ওর সব কথা আমাকে বলতো। আমি আমার পুরা বাইশ বছরের জীবনে ওর সাথে সবচেয়ে বেশি কথা শেয়ার করছি। আমার সব সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান ছিল ওর কাছে। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আমি না পড়লে টেনে নিয়ে যাইত। ছাত্রদের বাঁচাতে যে নিজে গুলি খেয়ে শহীদ হয়। ওকে ফিউচারের কথা জিজ্ঞেস করলে বলতো ও খুব সিম্পল লাইফ চায় আজীবন। শুনে অনেক রাগ উঠত আমার। অনেক পোটেনশিয়াল ছিল ওর মধ্যে। আমাকে সবসময় বলতো মানুষকে আমার ক্রিয়েটিভিটি দেখানো উচিত। আর দেখব না ইয়ামিনকে, মৃদু নিষ্পাপ মিষ্টি হাসি মুখটা নিয়ে সবার শেষে হলের ডাইনিংয়ের খাবার খেতে বসতে। আর দেখব না হাস্যজ্জ্বল মায়াবী মুখটা, সবার সব সমস্যার সহজ বুদ্ধিদীপ্ত সমাধান করে দিচ্ছে নিঃস্বার্থভাবে। তার কাছে গেলে কেমন শান্তি শান্তি লাগত। নিজে সবচেয়ে বিনয়ী হয়ে যেমন সবার সমস্যার সমাধান দিত, তেমনভাবে ছাত্রদেরও।
ইয়ামিনের আত্মত্যাগের পথ ধরে বহু প্রাণ ঝরে গেছে। এসব হত্যাকাণ্ডের বিচার দাবিতে সোচ্চার হয়েছেন সবাই। ইয়ামিনের স্মৃতির প্রতি রইল আমাদের গভীর বিনম্র শ্রদ্ধা।
শুনছিলেন তারুণ্যের জয়গান। কোনো জাতির পরিচয় বহন করে সে দেশের চর্চিত সংস্কৃতি। সংস্কৃতির প্রকাশ ঘটে সে জাতির লেখকদের রচিত সাহিত্য, চলচ্চিত্র এবং অন্যান্য শিল্পকলার মধ্য দিয়ে।
যে জাতি যত উন্নত সে জাতির সংস্কৃতিও তত উন্নত। প্রিয় বন্ধুরা, এখন হেমন্তকাল। হেমন্ত ও শীতকালে বাংলাদেশের নানা স্থানে অনুষ্ঠিত হয় বহুমাত্রিক সাংস্কৃতিক অনুষ্ঠান। মুখরিত থাকে গ্রাম বাংলাও।
গ্রাম বাংলার অনুষ্ঠানে বিভিন্ন ধরনের দেশীয় গান, কবিগান, বাউল গান, পালাগান, লোকগীতি পরিবেশিত হয়। একসময় গ্রামের ধনাঢ্য ব্যক্তিদের বাড়ির আঙিনায় মঞ্চ সাজিয়ে অনুষ্ঠিত হতো যাত্রাপালা।
প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য এবারের আয়োজন সাংস্কৃতিক খবরাখবর জানাচ্ছেন সুমনা সিরাজ সুমি।
সুপ্রিয় শ্রোতা, আমি সুমনা সুমি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি সাংস্কৃতিক খবরাখবরের আজকের আয়োজনে। ডিসেম্বর মাস মানে স্কুল কলেজের শিক্ষার্থীদের অবকাশ যাপনের সময়। সেই সময় বাঙালি সংস্কৃতির নানা আয়োজন থাকে দেশ জুড়ে। তার সাথে কোনো কোনো আয়োজনে যুক্ত হয় ভিনদেশি শিল্পীদের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড। চলুন বন্ধুরা, শুনে আসি সেসব খবর। গত তেইশে নভেম্বর শনিবার ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী আন্তঃবিশ্ববিদ্যালয় নাট্যোৎসব দু হাজার চব্বিশ। তারার চতুর্দশী নাট্যোৎসব দু হাজার চব্বিশ শিরোনামে এই নাট্যোৎসবে তিনটি নাটক প্রদর্শিত হয় ভিন্ন ভিন্ন তিনটি বিশ্ববিদ্যালয়ের নাট্যদলের। গেল এগারোই অগ্রহায়ণ ছাব্বিশ নভেম্বর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের নির্দেশনায় খুলনা বিভাগীয় কমিশনারের কার্যালয় প্রাঙ্গণে শুরু হয়েছিল সপ্তাহব্যাপী খুলনা বিভাগীয় বইমেলা। ভিন্ন ভিন্ন সত্তরটি প্রকাশনীর স্টলে ছিল নতুন বই।
আমি সুলতান মাহমুদ শ্রাবণ, প্রতিষ্ঠাতা বাক আবৃত্তি অনুশীলন চক্র এবং বাংলাদেশ আবৃত্তি সমন্বয় পরিষদের নির্বাহী সদস্য। বইমেলা সাথে সখ্যতা আমাদের ছেলেবেলা থেকে, তো যেখানেই বই দেখি সেখানে নতুন বইয়ের গন্ধ নিতে আমি ভীষণ আগ্রহী। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বই পড়ি, কিনি এবং বিক্রয় করি। তো এই বিষয়টি হচ্ছে এমন যে বইয়ের সাথে থাকা, আসলে এখানে যে বিজনেস বা ব্যবসা বা মুনাফা এরকম বিষয়টা না। বিষয়টা হচ্ছে যে সাত দিনের বইমেলা, এটা আপনারা জানেন যে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় থেকে এই আয়োজনটা করে থাকে, প্রতি বছরই এই আয়োজনটা হয়ে থাকে।
শ্রোতা বন্ধুরা, বইমেলা থেকে আমরা এই মুহূর্তে কথা বলতে চাই। এই চমৎকার যে বই মেলায় যে গুণীজনরা আছে, বিদগ্ধ মানুষরা আছেন, তার মধ্যে একজন অন্যতম মানুষ আছেন যিনি কোঅর্ডিনেট করছেন বিভাগীয় বইমেলা খুলনার, সম্মানীয় হুসেইন শওকত, অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক খুলনা। আমরা একটু তার কথা শুনতে চাই।
একজন মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে বইয়ের কোনো বিকল্প নেই। এই বই আমাদের আলো ছড়ায়, সেই আলো সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই এই আয়োজন।
বইমেলায় গুণীজনের আড্ডা সবসময়ই থাকে। এই মুহূর্তে আমরা পেয়েছি শ্রদ্ধেয় একজন শিক্ষককে, মামুন কাদের, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ, সরকারি পিসি কলেজ, বাগেরহাট। আমরা তার কথা শুনব।
মানুষের হৃদয় সম্প্রসারণ ঘটে বই পড়ার মধ্য দিয়ে। একটা মানুষ যদি বহু মানুষের জীবনের অভিজ্ঞতা জানতে চায়, বহু দেশ, বহু সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানতে চায়, তাহলে তাকে বই পড়তে হবে। আর এই বই পড়ার মধ্য দিয়ে সে নিজেকে বিকশিত করার যে সুযোগ পেতে পারে, এই সুযোগ পৃথিবীর সমাজের চারিদিকে ছড়িয়ে থাকে। তো সরকারের যে উদ্যোগ রয়েছে যে পাঁচটি বা সাতটি বিভাগীয় শহরে যে বইমেলা চলছে, এটি একটা অসাধারণ উদ্যোগ। এই উদ্যোগের মধ্য দিয়ে তরুণরা, সাধারণ মানুষেরা তারা বই পড়তে পারবেন, বই মেলা হবে, মেলায় আসতে পারবেন, বই কিনতে পারবেন। যেমন আজকে আমি নিজেই বলি, বাংলা একাডেমি থেকে প্রকাশিত বাগেরহাটের লোকজ ঐতিহ্য সম্পর্কিত একটা বই আমি কিনেছি। এর মধ্য দিয়ে বাগেরহাট অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, সেখানকার খ্যাতিমান মানুষেরা, এগুলো সম্পর্কে জানার সুযোগ থাকবে, সেগুলো আমরা একটু জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গেল উনত্রিশে নভেম্বর শুক্রবার চলতি বছর দ্বিতীয়বারের মতো ঢাকা মাতালেন ভারতীয় উপমহাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আতিফ আসলাম। আর্মি স্টেডিয়ামে জমকালো এই সঙ্গীত সন্ধ্যার আয়োজন করে event firm Triple Time Communications. তার পরপরই গত পনেরোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ ত্রিশে নভেম্বর শনিবার সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে ছায়ানট প্রাঙ্গণে ভাষা সংস্কৃতির আলাপ অষ্টম বৈঠকে ইংরেজি কবিতা mid summer night's dream Shakespeare বিষয়ে বৈঠক বসে। বৈঠক সঞ্চালনা করেন অধ্যাপক ফখরুল আলম, ইংরেজি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ছায়ানটের শিক্ষার্থী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে ভাষা সংস্কৃতির আলাপ নামক এই বৈঠকে। এদিকে আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের আয়োজনে শুরু হয়েছে আঠারোতম কেন্দ্রীয় বার্ষিক নাট্যোৎসব। বুকের ভিতর দারুণ ঝড়, আজ সৃষ্টি সুখে উল্লাসকর, এই প্রতিপাদ্য নিয়ে আয়োজিত উৎসবে স্নাতক সমাপনী সেমিস্টারের শিক্ষার্থীদের নির্দেশনায় মোট আঠারোটি নাটক মঞ্চস্থ হবে। ঢাবি ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি মিলনায়তনে প্রতিদিন সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে মঞ্চস্থ হবে নাটক। শ্রোতা বন্ধুরা, এবার জানিয়ে দেব এ মাসের জাতীয় নাট্যশালার মূল থিয়েটার হলে কি কি নাটক আপনারা উপভোগ করতে পারবেন। পাঁচ বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আরণ্যক নাট্যদল প্রদর্শন করবে কহে ফেসবুক। ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার তীরন্দাজ রেপাচরি প্রদর্শন করবে কণ্ঠনালীতে সূর্য। সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার স্বপ্নদল মঞ্চস্থ করবে বিংশ শতাব্দী। সাত ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার স্বপ্নদল থিয়েটার মঞ্চস্থ করবে বিংশ শতাব্দী নাটকটি। আট ডিসেম্বর রবিবার সুষম নাট্য সম্প্রদায় মঞ্চস্থ করবে শহরের নতুন এবং দশ ডিসেম্বর মঙ্গলবার দেশ নাটক থিয়েটার মঞ্চস্থ করবে নিত্য পুরাণ। সময় থাকলে অবশ্যই চলে যাবেন পরিবার পরিজন নিয়ে শিল্পকলায় এই দারুণ নাটকগুলো উপভোগ করতে। শিল্পের সাথে থাকুন, সংস্কৃতির সাথে থাকুন এবং আমাদের প্রজন্মকে সুস্থ সংস্কৃতির ধারার সাথে পরিচিত করাতে পারেন এই সব আয়োজনের মধ্য থেকেই। আজ এ পর্যন্তই, সাংস্কৃতিক খবরাখবর থেকে বিদায় নিচ্ছি। আগামী আয়োজনে আবারও জানিয়ে দেব দেশ জুড়ে কোথায় কি ঘটছে সাংস্কৃতিক মহলে।
যে কজন সাহিত্যিক বাংলা কথা সাহিত্যকে সমৃদ্ধের শিখরে পৌঁছে দিয়েছেন তাঁদের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায় অন্যতম।
প্রবাদ প্রতিম এই কথাসাহিত্যিক উনিশশো আট সালের উনিশে মে পিতার কর্মস্থল বর্তমান ভারতের বিহারের সাঁওতাল পরগনার দুমকা শহরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস বাংলাদেশের বিক্রমপুরের মালবদিয়া গ্রামে।
তার পুরো নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক ছিল তার ডাকনাম। সাহিত্য জগতে মানিক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব ঘটে কল্লোল যুগে।
ছোট গল্প ও উপন্যাস রচনার ক্ষেত্রে তিনি অদ্বিতীয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের অজর অমর সাহিত্যকর্ম তাকে আকাশচুম্বী খ্যাতি এনে দিয়েছে।
মানিক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুদিনে তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে স্মৃতি অমলিন পর্বে আমরা নিবেদন করছি তার কর্ম ও জীবন নিয়ে কথিকা। লিখেছেন তাপসী মুনির, পাঠ করছেন ইসহাক আলী।
আমরা সবাই জানি অল্পবিদ্যা ভয়ঙ্করী, কিন্তু কেন ভয়ঙ্করী তা জানি না। মানুষের জ্ঞান বিজ্ঞান বাড়িয়ে চলার সাধনায় চিরদিন সবচেয়ে বড় বাধা হয়ে থেকেছে আমিত্বের অহংকার। আমি যতটুকু জানি সেটা জানাই যথেষ্ট, এই অহংকার। এই কথাগুলো যাঁর বলা তিনিই হলেন বিশিষ্ট কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক শব্দের অর্থ হল মূল্যবান রত্ন। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা আমাদের বাংলা সাহিত্যের মানিক হয়েই আছে। ডাকনাম তাঁর মানিক হলেও আসল নাম প্রবোধ কুমার। পিতার কর্মস্থল বিহারের সাঁওতাল পরগনার দুমকা শহরে উনিশশো আট সালের উনত্রিশে মে মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তাঁর পৈতৃক নিবাস ঢাকা জেলার বিক্রমপুরের কাছে মালবদিয়া গ্রামে। পিতার চাকরি সূত্রে মানিককে বাংলাদেশ এবং ভারতের প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা গ্রহণ করতে হয়। প্রথম বিভাগে আইএসসি পাশ করে উনিশশো আঠাশ সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে ভর্তি হবার পর পড়া শেষ না করেই তিনি পেশাগত জীবনে ব্যস্ত হয়ে ওঠেন। মানিক বন্দ্যোপাধ্যায়কে বলা হয় ত্রিশোত্তর বাংলা সাহিত্যের একজন শক্তিমান লেখক। কলেজ সহপাঠীদের সঙ্গে তর্কে বাজি ধরে প্রথম গল্প লেখেন অতসী মামি।
যা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দের পৌষ সংখ্যা বিচিত্রা নামের একটি পত্রিকায় প্রকাশিত হয়। মানিক বন্দ্যোপাধ্যায় ফ্যাসিবাদ বিরোধী লেখক ও শিল্পী সংঘের সঙ্গে জড়িত ছিলেন। পঞ্চাশটিরও বেশি উপন্যাস এবং দুশো চব্বিশটি গল্পের রচয়িতা হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। তাঁর উল্লেখযোগ্য উপন্যাস হল জননী, দিবারাত্রির কাব্য, সোনার চেয়ে দামি, স্বাধীনতার স্বাদ, ইতিকথার পরের কথা, হলুদ নদী সবুজ বন, শহরতলি, আরোগ্য, পুতুল নাচের ইতিকথা এবং পদ্মা নদীর মাঝি। পদ্মা নদীর মাঝি উপন্যাস নিয়ে নির্মিত হয়েছে চলচ্চিত্র, যা মানিক বন্দ্যোপাধ্যায়কে মানিকের মতোই মূল্যবান করে তুলেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য গল্পগ্রন্থ হল অতসী মামি ও অন্যান্য গল্প, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, শ্রেষ্ঠ গল্প, আজকাল পরশুর গল্প, মাটির মাসুল, ছোট বড়, সমুদ্র স্বাদ, ফেরিওয়ালা, ছোট বকুলপুরের যাত্রী এবং হলুদ পোড়া। তার লেখা প্রবন্ধের বইটি হল লেখকের কথা। মানিক বন্দ্যোপাধ্যায় তার রচনায় মানুষের অন্তর্জীবন এবং মানসলোকের বিশ্লেষণের শক্তিমত্তার পরিচয় দিয়েছেন। মানুষের অবচেতন মনের নিগূঢ় রহস্য তাঁর লেখায় দারুণভাবে বিশ্লেষিত হয়েছে। জীবনের কঠিন বাস্তবতা তাঁর লেখায় এনে দিয়েছে সার্থকতা। আর এভাবেই মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথা সাহিত্যিক হিসেবে পেয়েছেন অমরতা। উনিশশো ছাপ্পান্ন সালের তেসরা ডিসেম্বর মানিক বন্দ্যোপাধ্যায় ছেড়ে যান পৃথিবীর ঘর। মানিক বন্দ্যোপাধ্যায় তার ডিসেম্বর নামের কবিতায় বলেন, শীতে ছেলে মেয়েগুলো কাঁদছে কাঁদছে, শীতে না খিদে কে জানে, তবে বুঝি শীতেই কাঁপছে, খিদে কাঁদছে। ফসল তোলার মাসে মরণ ধোয়ার কুয়াশায় পূর্বের সূর্য এমন করে ডাকল কেন মসলিনে।
সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন উত্তরণ, শুনছিলেন স্মৃতি অমলিন পর্ব। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া একটি মাইলফলক সিনেমা। ছবিটি মুক্তি পায় উনিশশো সত্তর সালে।
প্রিয় উত্তরণ সঙ্গী, ক্লাসিক সিনেমা পর্বে জহির রায়হান পরিচালিত জীবন থেকে নেয়া ছবিটি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন তানভীর মোকাম্মেল।
যে চলচ্চিত্র নিয়ে আমি এখন আলোচনা করব সেটি হচ্ছে ঢাকায় তৈরি অত্যন্ত আলোচিত এবং জনপ্রিয় একটি চলচ্চিত্র জীবন থেকে নেওয়া। জীবন থেকে নেওয়ার পরিচালক হচ্ছেন জহির রায়হান। জহির রায়হান অত্যন্ত মেধাবী একজন চলচ্চিত্র নির্মাতা ছিলেন, নানা ধরনের ছবি করেছেন, যেমন খুব বলিষ্ঠ রাজনৈতিক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড, আবার একটু নিরীক্ষাধর্মী চলচ্চিত্র কখনো আসেনি, হ্যাঁ, আবার খুব সামাজিক দ্বন্দ্বের ছবি কাঁচের দেওয়াল, আবার লোককাহিনী ভিত্তিক বেহুলা, এবং যে ধরনের ছবি করেছেন ওর দক্ষতা এবং মেধার ছাপ উনি রেখেছেন। খুব সৃজনশীল একজন পরিচালক ছিলেন। তো জীবন থেকে কাহিনীটা হচ্ছে যে একটি পরিবারের কাহিনী, সেখানে একজন দুর্দান্ত প্রতাপ গৃহিণী আছেন, রওশন জামিল অসাধারণ অভিনয় করেছেন এই চরিত্রতে। তিনি সবার উপরে কর্তৃত্ব করে বেড়ান, ছড়ি ঘুরিয়ে বেড়ান, তার চাবির গোছা থাকে পিঠে সবসময় বড়, ওইটা তার কর্তৃত্বের প্রতীক সংসারে। এবং সবার পরে কর্তৃত্ব, এবং তার স্বামী সে বেচারাও মানে এই সাদে বসে একা একা সে একটু গানও গায়, গাইছে, এই খাঁচা ভাঙবো আমি কেমন করে, এবং জীবনে খাঁচা খাঁচা ভাঙা তো দূরের কথা, গানটাও শেষ করতে পারে না। তো এটা খুব মজার একটি কাহিনী, কিন্তু এর পেছনে একটা বড় প্রতীক কাজ করেছে, সেই জন্যই ছবিটি এত জনপ্রিয় ছিল। প্রতীকটা হচ্ছে, সময়টা খেয়াল করুন, ষাটের দশকের শেষের দিকে, সত্তরের ছবিটা রিলিজ হয়, তখন দুর্দান্ত প্রতাপ ফিল্ড মার্শাল আইয়ুব খানের পাকিস্তান, তিনিও সবার উপরে এরকম রাজনৈতিক ছড়ি ঘুরিয়ে বেড়াচ্ছেন, হ্যাঁ, রাজনীতি প্রায় নিষিদ্ধ, একে জেলে ধরে, ওকে মারে ইত্যাদি। তো সেই সময়ের প্রতীকে এবং তার বিরুদ্ধে প্রতিবাদ, বাঙালি জাতীয়তাবাদী চেতনা জেগে উঠছে ইত্যাদি ইত্যাদি, এবং তরুণরা প্রতিবাদ করে ওঠে একসময় এই কর্তৃত্বের বিরুদ্ধে। অনেকে অভিনয় করেছেন এই ছবিতে, সে সময় জনপ্রিয় অভিনেতা অনেকে, রাজ্জাক, সুচন্দা, খান আতাউর রহমান, আমজাদ হোসেন এবং রওশন জামিল তো বটেই, তিনি একাই প্রায় কি বলে পর্দা কাঁপিয়ে অভিনয় করেছেন। ওরাও বোধহয় এই প্রতীকটা ঠিক বুঝতে পেরেছিলেন এবং সেভাবেই এটা, ফলে জীবন থেকে নেওয়া যত, যদিও খুবই এন্টারটেইনিং ফিল্ম, কিন্তু একই সঙ্গে এটা খুব বলিষ্ঠ একটা রাজনৈতিক ছবি। তো এই ছবিটার হয়তো এখনকার দেখলে মনে হবে একটু অতি নাটকীয়, একটু চিত্রিত অভিনয়, মানে আধুনিক চলচ্চিত্রের ভাষার হয়তো প্রয়োগে কিছু দুর্বলতা থাকতে পারে, কিন্তু সেটাও জহির রায়হানের উদ্দেশ্য ছিল না। ওর উদ্দেশ্যই ছিল তখন দেশে যে গণ আন্দোলন হচ্ছে, মানুষের মধ্যে যে ক্ষোভ সৃষ্টি হচ্ছে পাকিস্তান কর্তৃপক্ষের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, বিশেষ করে জেনারেল আইয়ুব খানের বিরুদ্ধে, এই সময় যে জনগণের যে ক্ষোভ, আশা আকাঙ্ক্ষা, বাঙালি জাতীয়তাবাদী চেতনা, এই চলচ্চিত্রটি সেটা চমৎকারভাবে ধারণই শুধু করতে পারেনি, সেটা প্রচারেও খুব সুবিধা হয়েছিল। এই ছবিটি খুব দেখানো হতো, মানুষের কাছে খুব জনপ্রিয় ছিল ছবি। ছবিটির একটা বড় দিক হচ্ছে যে এরা খুব চিত্রনাট্য খুব গতিশীল, খুব থেমে থাকে না, সারাক্ষণ আপনাকে টেনে নিয়ে যাবে কাহিনীর মধ্যে। আর অত্যন্ত সুঅভিনীত সুঅভিনীত রাজ্জাক বলুন, খান আতা বলেন, আমজাদ হোসেন বলেন বা রওশন জামিল, এদের অভিনয় সবাই সবসময় পঞ্চমুখ থেকেছে। চিত্রনাট্য লিখেছেন জহির রায়হান আমজাদ হোসেনের সঙ্গে মিলে। আর আবহ সঙ্গীত, যেটা ছবির একটা জীবন থেকে একটা বড় বৈশিষ্ট্য, আবাহন সঙ্গীত করেছিলেন খান আতা আলতাফ মাহমুদকে সঙ্গে নিয়ে। তা ফলে দেখেন একটি চল সফল চলচ্চিত্রের যে দিকগুলি, একটা বলিষ্ঠ কাহিনী, চমৎকার অভিনয়, চমৎকার চিত্রনাট্য, আবহ সঙ্গীত খুব ভালো, ফলে জীবন থেকে নেওয়া মানুষের মনে একটা বড় জায়গা করে নিয়েছিল। কিন্তু সবচেয়ে বড় কারণটা ছিল মানুষের প্রতীকটা বুঝতে পেরেছিল যে এই ছবি জহির রায়হান বানিয়েছেন কাদের জন্য, কাদের বিরুদ্ধে, এবং মানুষও তো সেটাই চায়, তার মনের কথাটাই ছবিটা হয়েছে। জীবন থেকে নেওয়ার আরেকটা বড় বৈশিষ্ট্যের কথা বলবো, সেটা হচ্ছে আবহ সঙ্গীতের ব্যবহার অত্যন্ত সুপ্রযুক্ত হয়েছে বাংলাদেশের খুবই বাংলার কিছু গান। একটা উদাহরণ বলি, আমার ভাইয়ের রক্তের রাঙন একুশে ফেব্রুয়ারি, গফফার চৌধুরী সে বিখ্যাত ভাষা আন্দোলনের গানটি, এই ছবিতে যত চমৎকারভাবে চিত্রায়িত হয়েছে তা ভাবাই যায় না। সত্যিকার একুশে ফেব্রুয়ারি, সত্যিকারে নগ্ন পায়ে শোভাযাত্রা করছেন তার সিনেমার চরিত্ররা, তার মধ্যে তিনি ডকুমেন্টারির ফুটেজ মিলিয়ে দিয়েছেন এবং দৃশ্যটি খুব প্রাণবন্ত, মানে আবেগের, যে কোনো বাঙালি ওই দৃশ্য দেখলে আবেগায়িত হবে। তো ওই সময় যে অনুভূতি ষাট দশকের শেষে, সেটা বাঙালি জাতীয়তাবাদী চেতনা, সেটাকে তিনি উদ্বুদ্ধ করেছেন এবং সামনে যে মুক্তিযুদ্ধ আসছে এক বছরের মধ্যে, সেটার জন্য মানুষকে যেন তৈরি করেছে অনেকটা এই ছবি। সব দিক থেকেই বাংলা চলচ্চিত্র ইতিহাসে জীবন থেকে নেওয়া একটা আলাদা জায়গা করে রাখবে।
সুপ্রিয় শ্রোতা, এরই সাথে শেষ করছি আজকের উত্তরণ। বিদায়বেলায় জানিয়ে দিয়ে আজ উত্তরণ গ্রন্থনা করেছেন অমিয়া অমানিতা, উপস্থাপনায় ছিলাম আমি আজহারুল ইসলাম রনি,
এবং আমি সেলিনা আক্তার শেলি।
সম্পাদনায় মোহাম্মদ নিজামুদ্দিন, প্রযোজনা সহযোগিতায় মাহমুদ রেজা, প্রকৌশল দায়িত্বে ছিলেন মোহাম্মদ সোলেমান হোসেন খান
নির্দেশনায় প্রেমগোপাল হালদার, তত্ত্বাবধানে সৈয়দ রাজু আহমেদ।
এবং আজকের উত্তরণ প্রযোজনা করলেন ইশরাত শারমিন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।
শুভরাত্রি।